ইসরায়েল এবং ইরান এই যুদ্ধ থেকে আমাদের দেশের ইসলামিক স্কলাররা কিন্তু একটা বড় ধরনের শিক্ষা নিতে পারে। সেই শিক্ষাটা হলো, দেখেন যখন ইরানে আক্রমণ করলো ইসরায়েলের উপরে, প্রথম দিকে কেউ কোনো পক্ষে বিপক্ষে কথাই বলে না। এখনও অনেক মুসলমান দেশ আছে এখনও পর্যন্ত কোনো ধরনের পক্ষে বিপক্ষে কথা বলে নাই, ঠিক কিনা বলেন? তাহলে তোমরা মুসলমান হয়ে লাভ কি? শুধুমাত্র একটু বিবৃতি দিতে পারো না, শুধুমাত্র পক্ষে একটু কথা বলতে পারো না, এই ধরনের বিড়াল মার্কা মুসলমান হয়ে কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, দেখেন সেই ইরানের মাঝে যখন তারা আক্রমণ করলো তখন ইরানের পক্ষে অনেকেই কথা বলছে, ঠিক কিনা বলেন? উত্তর কোরিয়া বেচারা হলো নাস্তিক, পুরাটা দেশ হলো নাস্তিক, এ লোকটা বীর বিক্রমে ইরানের পক্ষে কথা বলছে, ঠিক কিনা বলেন? তাহলে এটাও কিন্তু প্রমাণ করে যে আল্লাহ তাআলা অমুসলিমদের দ্বারাও ইসলামের খেদমত করবেন। আর আমি যেটা বুঝাইতে চাইছিলাম যে আমাদের দেশের জন্য একটা শিক্ষা আছে, সেটা হলো যখনই এই উত্তর কোরিয়া বেটা চীনের পক্ষে কথা বলছে তখনই কিন্তু ট্রাম্পেও ঘুরে টুরে বসছে, ঠিক কিনা বলেন? তার মানে হলো ঐক্য। তার মানে কি বলেন? এই মুহূর্তে যদি সকল মুসলমান রাষ্ট্র বলে যে আমরা সবাই ইরানের পক্ষে আছি, তাহলে আর ট্রাম্প হোক আর পুতিন হোক, আর একটা বুলেটও সেই ইরানের দিকে হোক, গাজার দিকে হোক, ভারতে মুসলমানদের উপরে হোক, আর ছুটতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ আমাদের দেশে যতগুলো ইসলামী দল আছে, আমাদের দেশে এখানে বুক ফাটাইয়ে কথা বলি, মাইক ফাটাইয়ে কথা বলি, ইসলাম এবং মুসলমানদের অবস্থা আমাদের দেশে কিন্তু মোটেই ভালো না, মোটেই ভালো না। আপনি আপনার বাড়িতে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মনে করেন সব ঠিক আছে, না, মোটেও ঠিক নাই। এই বাংলাদেশ নিয়েও কিন্তু তাদের বিশাল চক্রান্ত, ঠিক কিনা বলেন? আমি অনেক আগে বলছিলাম, বাংলাদেশ হলো এমন একটা জায়গা যেই জায়গার মাটির সাথে হেরেমের মাটির সম্পর্ক আছে, যেই জায়গার মানুষদেরকে ইসলাম বোঝানোর জন্য আল্লাহর রসুল বুখারা থেকে, ইয়ামেন থেকে লোক পাঠিয়েছেন, বাগদাদ থেকে লোক পাঠিয়েছেন। এই ভূখণ্ডের দাম কিন্তু গোটা পৃথিবীর অমুসলিমদের কাছেও আছে, ঠিক কিনা বলেন? এই কারণে বারবার টোপ পাতে, এক একটা অজুহাত দিয়ে বিভিন্ন সময় বাংলাদেশটারে কিছু দখল করা যায় কিনা এই চিন্তা করে। এই অবস্থায় আমাদের দেশের আলেম সমাজ যদি এক হতে না পারে, আল্লাহর কসম এই দেশে পার্লামেন্ট কি বলে গঠন করা তো দূরের কথা, এই দেশের পার্লামেন্ট থাকবে কিনা এটা নিয়েই সন্দেহ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার কথা হলো, আমার ক্ষমতা লাগবে না, ইসলামের কথা যারা বলে তারা ক্ষমতায় আসুক।
ঠিক কিনা বলেন? আমরা কি সবাই এই মতে একমত? যাদের সামনে কোরআনের কথা বলা যাবে, যাদের সামনে হাদিসের কথা বলা যাবে, যাদের সামনে আল্লাহর রসুলের আদর্শের কথা বলা যাবে, তারাই ক্ষমতায় থাকবে, অন্য কোনো দল ক্ষমতায় থাকতে পারবে না। ঠিক কিনা বলেন? সেটা আমরা চাই। এ কারণে আজকের এই জুমার এই মোবারক মুহূর্তে এই দেশের যারা স্কলারগণ রয়েছেন, বড় বড় আলেম যারা রয়েছেন, আল্লাহ তাআলা সবার মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে একই প্ল্যাটফর্মে এসে কমপক্ষে আমাদের এই রাষ্ট্রকে যেন হেফাজত করতে পারে, বলুন আমিন। আমরা চাই কি চাই না? আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। বন্ধুরা, আমার সময় বেশি হয়ে গেছে। সর্বশেষ কথা, আমি মুসলমান ইসলামের উপরে থাকতে চাই। আমি মুসলমান, ইসলাম, ইমান এবং কোরআন হাদিসের কোনো ক্ষতি কেউ করবে, তার সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, বলেন আমিন।